আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বন্ধুরা, এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে আবেদন করা যাবে, কত টাকা আবেদন ফি, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করছি। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে দিন। বন্ধুরা, এখানে 31টি ক্যাটাগরিতে 271 জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি হলেই এখানে আবেদন করা যাবে এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার টাইপিংয়েও অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এরপর 2 নম্বর আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানেও একজন লোক নিয়োগ করা হবে। বেতন 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা হতে হবে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার টাইপিংয়েও অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এরপর 3 নম্বর আছে থানা উপজেলা প্রশিক্ষক, 21 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,700 টাকা থেকে 23,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দৈহিক উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি এবং বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি হতে হবে। এরপর 4 নম্বর আছে উপজেলা বা থানা মহিলা প্রশিক্ষিকা, 71 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,700 টাকা থেকে 23,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে শুধু মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপর 5 নম্বরে আছে পেস্টিং সহকারী, লোক নিয়োগ করা হবে একজন, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। ও 6 নম্বরে আছে প্রুফ রিডার, একজন লোক নিয়োগ করা হবে, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। এরপর আছে অফিস সহকারী, লোক নিয়োগ করা হবে একজন, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। এরপর আছে 8 নম্বরে sewing knitting and stitching instructor, এখানেও লোক নিয়োগ করা হবে একজন। এরপর 9 নম্বরে আছে আউটবোর্ড মোটর ড্রাইভার, লোক নিয়োগ করা হবে 7 জন, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ স্পিডবোট চালনায় অনন্য 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে।
এরপর 10 নম্বর আছে ইলেকট্রিশিয়ান, লোক নিয়োগ করা হবে একজন, বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপর আছে 11 নম্বরে বুট মেকার, দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এরপর আছে মহিলা আনসার, ৪৮ জন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং উচ্চতা হতে হবে ৫ ফুট ২ ইঞ্চি। এরপর ১৩ নম্বর আছে সিগন্যাল অপারেটর, ৭ জন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা। এখানে মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপর আছে ১৪ নম্বরে মেশন, লোক নিয়োগ করা হবে একজন, বেতন ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এরপর ১৫ নম্বর আছে সূত্রধর, একজন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এরপর ১৬ নম্বর আছে পেইন্টার, একজন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এরপর ১৭ নম্বর আছে গার্ড সিপাহী, ৬ জন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। এরপর ১৮ নম্বর আছে রেজিমেন্টাল পুলিশ, ৪ জন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এরপর ১৯ নম্বর আছে অ্যামুনিশন এনসিও নন কমিশন কর্মকর্তা, একজন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। এখানে মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে এবং ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ২০ নম্বর আছে কোয়ার্টার মাস্টার, ৩ জন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। এখানে মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট বিষয়ে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ২১ নম্বর আছে ব্যাটসম্যান, ২৮ জন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে এবং দৈহিক উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি এবং বুকের মাপ কমপক্ষে ৩০ থেকে ৩২ ইঞ্চি হতে হবে। এখানে শুধু পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর আছে ২২ নম্বরে মহিলা ব্যান্ড, ১৮ জন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে এবং দৈহিক উচ্চতা ৫ ফুট ২ ইঞ্চি।
এখানে শুধু মহিলা প্রার্থী নিয়োগ করা হবে। এরপর আছে 23 নম্বরে টেন্ডল, 3 জন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এরপর 24 নম্বর আছে এনসিও ব্যারাক, 2 জন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। এখানে মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর 25 নম্বর আছে লস্কর, একজন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে এবং আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর আছে 26 নম্বরে ওয়েলম্যান, 2 জন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এরপর 27 নম্বরে আছে মালি, 3 জন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। তারপর আছে বাবুর্চি, লোক নিয়োগ করা হবে 4 জন, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এরপর আছে পরিচ্ছন্নতা কর্মী, 2 জন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এরপর আছে 30 নম্বরে নিরাপত্তা প্রহরী, 4 জন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি হতে হবে। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর 31 নম্বরে আছে অফিস সহায়ক, 24 জন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এছাড়াও বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে www.ansarbdp.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 28/2/2025 তারিখ হতে এবং আবেদন চলবে 20/3/2025 তারিখ পর্যন্ত। আবেদন ফি 1 থেকে 10 নং পদের জন্য 100 টাকা এবং 11 থেকে 31 নং পদের জন্য 50 টাকা। তো বন্ধুরা, এই হলো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।